শিলচরে জল জীবন মিশনের পাইপলাইন থেকে হঠাৎ জল বিস্ফোরণ, কৃত্রিম বন্যার পরিস্থিতি। শিলচর শহরের পার্ক রোডে জেলা শাসকের আবাসগৃহের পার্শ্ববর্তী এলাকায় আজ দুপুরে জল জীবন মিশনের পাইপলাইন থেকে হঠাৎ করে বিপুল পরিমাণে জল বিস্ফোরণ হওয়ার ফলে বন্যার মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, দুপুর আনুমানিক একটা তিরিশ মিনিটে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে, জল জীবন মিশনের পরীক্ষামূলক জল সরবরাহের সময় পাইপলাইনের সংযোগস্থলে ত্রুটি দেখা দেয়, যার ফলে প্রচুর পরিমাণে জল রাস্তায় ছড়িয়ে পড়ে। এই জল প্রবাহ এতটাই তীব্র ছিল যে আশেপাশের রাস্তাগুলি জলমগ্ন হয়ে পড়ে এবং যান চলাচলে বিঘ্ন ঘটে। শুধু ডিআইজি বাংলো ও জেলা শাসকের আবাসগৃহের পার্শ্ববর্তী এলাকায় নয়, ট্রাঙ্ক রোড সহ শহরের আরও কয়েকটি এলাকায় একই ধরনের জল বিস্ফোরণের ঘটনা পরিলক্ষিত হয়েছে। জল জীবন মিশনের কর্মকর্তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ প্রচেষ্টার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। স্থানীয় বাসিন্দারা এই ঘটনার জন্য জলজীবন মিশনের অব্যবস্থাপনাকে দায়ী করেছেন এবং ভবিষ্যতে এমন ঘটনা যাতে না ঘটে তার জন্য কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
শিলচর শহরে হঠাৎ করে কৃত্রিম বন্যা, জল জীবন মিশনের পাইপ হঠাৎ করে ফেটে যাওয়ায় বন্যার পরিবেশ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। ডিআইজি বাংলা, ডিসি বাংলার সামনের এই প্রান্তর এই এলাকায় হঠাৎ করে জল জীবন মিশনের পাইপ ফেটে যাওয়ায় সমগ্র এলাকা জলমগ্ন হচ্ছে। হঠাৎ করে বন্যার পরিস্থিতি নিমিষের মধ্যেই সমগ্র এলাকা গ্রাস করছে।
খুবই আনন্দপূর্ণ মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হঠাৎ করে জল জীবন মিশনের পাইপ ফেটে যাওয়ায় সমগ্র সড়ক জুড়ে জলের জল বেরিয়ে পড়ছে এবং যানবাহন থেকে শুরু করে বিভিন্ন এলাকা ধীরে ধীরে প্লাবিত হচ্ছে। হঠাৎ করে এই জল জীবন মিশন প্রকল্পের পাইপ ফেটে যাওয়ায় হঠাৎ করে এই মিনি বন্যার পরিস্থিতি, খুবই রোচক ব্যাপার। হঠাৎ করে এই ঘটনা ঘটেছে এবং সমগ্র এলাকায় জলে জল। ডিআইজি বাংলা চত্বরে এই ঘটনা ঘটেছে এবং হঠাৎ করে পিএইচইর জল জীবন মিশনের পাইপ ফেটে যাওয়ায় এই জলের এই অবস্থা।